আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ঈদের দিনের করণীয় কি? এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। ঈদের দিনের করণীয় হচ্ছে আপনি ঈদের নামাজে যাবেন। ঈদের নামাজের যত ধরনের কাপড় চোপড় আছে আপনার সবচেয়ে ভালো যে কাপড় সেটা আপনি পরে ঈদের নামাজের মধ্যে যাবেন। তো কাপড় চোপড় লাগানোর পাশাপাশি আপনি সুগন্ধি ইউজ করবেন, অর্থাৎ যেটা আপনার শরীরের দুর্গন্ধকে বিরত রাখবে সেই সুগন্ধি লাগিয়ে আপনি যাবেন, গিয়ে নামাজ আদায় করবেন, সালাত আদায় করবেন। এরপরে আসার পরে আপনি আপনার কোরবানি পশু যেটা সেটাকে আপনি নিজে জবে করেন অথবা হুজুর দিয়ে জবে করেন, সবচেয়ে ভালো নিজে জবে করলে। এরপরে আপনি বিশেষ করে যারা কোরবানি দেবেন না তারা তাদের হাতের নখগুলা, যারা নখ কাটেন নাই এই নখগুলা এক তারিখ থেকে যারা নখ কাটেন নাই তারা এই নখগুলা কাটবেন। দেখবেন ইনশাল্লাহ এই নখ কাটার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে এক একটা উট কোরবানি দেওয়ার সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে আপনি সারা দিন যাই করেন না করেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাতটা এটা আদায় করতে অবশ্যই ভুলবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে, কারণ এটি ফরজে আইন। এছাড়াও যত ধরনের বাদ্যযন্ত্র আছে, যত ধরনের অশ্লীলতা আছে, এই সমস্ত বাদ্যযন্ত্র এবং অশ্লীলতা থেকে দূরে থাকতে হবে এবং ফ্যামিলি মেম্বারদেরকেও দূরে রাখতে হবে, সেই কামনা এবং প্রত্যাশাই করতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।